আমরা ধন্যবাদ দেই ছাত্র শিবিরকে, বিজয় লাভ করার পরে তারা মিছিল করেনি, মিটিং করেনি, আতশবাজি করেনি, আল্লাহকে সেজদা দেওয়ার জন্য মাটিতে লুটে পড়েছে। আলহামদুলিল্লাহ। তারা আনন্দ ফুর্তি করে নাই, আল্লাহকে সেজদা দিয়েছে, কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করেছে। যেই শিক্ষা আল্লাহর কোরআন দিয়েছেন, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর পক্ষ থেকে যখন বিজয় আর সাহায্য আসবে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তখন তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর জন্য সিজদায় পড়ে যাও, আল্লাহকে ডাকো, শুকরিয়া জ্ঞাপন করো। কার কথা? আর একটু জোরে বলেন। তার মানে বোঝা যায় আমরা অহংকারী হব না, আমরা আল্লাহকে ডাকবো, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করব। কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে, এমন কোন ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এমন কোন জায়গা থাকবে না যেখানে ইসলামপন্থীরা শিবিরেরা যাবে না। শহীদ আব্দুল মালিক ভাই জীবন দিয়েছে, আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেই মাটিতে আল্লাহ তাআলা ইসলামপন্থীদের বিজয় দিয়ে প্রমাণ করে দিয়েছে। এই বিজয় হলো ইসলামপন্থীদের সূচনা। আগামীতে পুরো বাংলাদেশে কোরআনের শাসন কায়েম হবে ইনশাআল্লাহ। ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিভিন্ন সংকটে তারা দিশা দিয়েছেন, করণীয় দেখাই দিয়েছেন, গতকালকেও তারা রায় দিয়ে বুঝিয়ে দিয়েছেন, ইসলাম যদি বাংলাদেশে আসে তাহলেই শান্তি আসবে, ইসলাম ছাড়া কখনো শান্তি আশা করা যায়? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে বলতে চাচ্ছিলাম, রসুলের জীবনটাকে পরিপূর্ণ অনুসরণ করা লাগবে। কিছু মানবো কিছু মানবো না তা হবে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি একটা হাদিস বর্ণনা করেন। রাসূল বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে ছয় প্রকার মানুষদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জাহান্নামের মধ্যে দেবেন। তার মধ্যে প্রথম প্রকার হলো তারা যারা দুনিয়ার ভেতরে নবীর আদর্শ না মেনে অন্য নেতার আদর্শ দিয়ে জীবন পরিচালনা করেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এ বগুড়ার সচেতন মুসলমান, আমাদের দেশের মধ্যে সমাজের মধ্যে নবীর আদর্শ বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে এইরকম লোক আছে না নাই? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা দাদির দাদার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্কসের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে। আল্লাহর কসম করে বলি, এই দুনিয়ার মধ্যে নবীকে বাদ দিয়ে বাবা, দাদা, চাচা, খালু, ফুফা, কার্ল মার্কস, লেনিন, পুতিনের যারা আদর্শ গ্রহণ করবে, এদের বিনে হিসেবে জাহান্নামে যেতে হবে, এতে কোনো সন্দেহ।
তার মানে বোঝা গেল জান্নাতে যদি যেতে চাই কার আদর্শ লাগবে? রসুলের। আল্লাহর কেন? জোর বলেন কার? রসুলের আদর্শ গ্রহণ করতে হবে। রসুলের আদর্শ যদি গ্রহণ না করি আমরা কখনোই দুনিয়ার মধ্যে শান্তি পাবো না। বলতে চাচ্ছিলাম আল্লাহ তাআলা রসুলের জীবনকে অনুসরণ করা ফরজ করে দিয়েছেন। প্রথম নম্বর কারণ হলো রসুলের মধ্যে শ্রেষ্ঠ আদর্শ। দুই নম্বর কারণটাকে এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম উনত্রিশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন চার নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমি নবীর জীবনের ভেতরে এত সুন্দর উত্তম চরিত্র দান করেছি, যেমন চরিত্র পৃথিবীর মধ্যে আর কারুর মধ্যে দান করে নাই। আম্মা জান মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে যাওয়ার পরে কিছু সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, আম্মা জান আপনি একটু বলেন তো নবীর চরিত্রটা কেমন ছিল? আম্মা জান ডাকতে বলেন, এ পৃথিবীর মানুষেরা তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আম্মা জান আমরা কোরআন পড়েছি। সঙ্গে সঙ্গে আম্মা জান বলেন, তাহলে তোমরা ভালোভাবে জেনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন আমার নবীর চরিত্রটাও ছিল তেমন। একেবারে পবিত্র কোরআন যা আমার নবীজির জীবনের প্র্যাকটিক্যাল লাইফ তা, আমার নবীজির জীবনটা। এই জন্য নবীজির জীবনকে অনুসরণ করে আল্লাহ ফরজ করে দিয়েছেন। এক নম্বর কারণ হলো নবীর মধ্যে রয়েছে শ্রেষ্ঠ আদর্শ, দুই নম্বর কারণ হলেন শ্রেষ্ঠ চরিত্র, আর তিন নম্বর কারণ সম্পর্কে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া সতেরো নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন একশো সাত নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলী এই দুনিয়ার ভেতরে যা কিছু তোমরা দেখতে পারো, আমি আল্লাহ তাআলা যতগুলো জগৎ সৃষ্টি করেছি প্রত্যেকটা জগতের রহমত স্বরূপ আমি আমার নবীকে জমিনে প্রেরণ করেছি। এই নবী যে আমাদের জন্য ছিল রহমত, কিন্তু নবীর জীবনটা আমরা কেমন ভাবে অনুসরণ করব লক্ষ্য করে কিছু কথা বলে আপনাদের মধ্য থেকে বিদায় নেব। ভালো করে বোঝার চেষ্টা করেন। আমাদের নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিলেন, যেই দলের নাম হলেন হিলফুল ফুজুল। কি নাম বললাম? এই হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো তেইশ বছর নবী চেষ্টা করার পরেও এই দুনিয়ার ভেতরে শান্তি কায়েম করতে পারলো।
কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। স্বয়ং নবী তেইশ বছর ধরে চেষ্টা করলেন, কিন্তু দুনিয়ার মধ্যে শান্তি কায়েম করতে পারলেন না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপরে যখন কোরআন নাজিল করলেন, নবীজি কোরআনের দাওয়াত যখন দেওয়া শুরু করে দিলেন, ওই কোরআন জমিনে বাস্তবায়ন হলো, সমাজে প্রতিষ্ঠা হয়ে গেল। চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছর নবী চেষ্টা করলেন, এই দুনিয়ার মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, পরের হলো তেইশ বছর। আগের তেইশ বছর নবীজি চেষ্টা করলেন, কিন্তু দুনিয়ার মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। পরের তেইশ বছর নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো, আগের তেইশ বছরে নবীজির দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। আমি কি বুঝতে চাই, আপনারা কি বুঝতে পারছেন? এ আমার মতো ছুটকে ফাটকে হুজুর আর তেল তেলা গোয়েন্দার নেতা তো বহু দূর। স্বয়ং নবী চেষ্টা করছে, নবী তার দলের দ্বারা তেইশ বছর ধরে এই জমিনে শান্তি কায়েম করতে পারেনি। কারণ তখন নবী ছিল, নবীর দল ছিল, আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। তার মানে বর্তমানে বাংলাদেশে যেই দলগুলো শান্তি কায়েম করতে চাচ্ছে, ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব না, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? যারা নিজেদের নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে এক বছরে একশো দশ জন কুপকাত। কথা কোন টাকা? যাদের নিজেদের কাছে নিজেরা নিরাপদ নয়, তারা কি দেশ সমাজ রাষ্ট্র নিরাপদ দিতে পারবে? স্বয়ং নবী পারেনি কোরআন সংবিধান না থাকার কারণে। তার মানে বোঝা গেল তামাম পৃথিবীতে যদি শান্তি কায়েম করতে চায়, কোরআনের নীতি জমিনে কায়েম করতে হবে। কোরআন ছাড়া জমিনে শান্তি আশা করা যায়? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আমার নবী যে বিদায় হজের দিন একটা হাদিস বর্ণনা করে বলে গেলেন গুরুত্বপূর্ণ কথা, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। এ পৃথিবীর মানুষেরা ভালোভাবে জেনে নাও, তোমরা যদি সফল হতে চাও দুইটা জিনিস তোমাদের আঁকড়ে ধরতে হবে। আমি দুনিয়ার মধ্যে থাকবো না, এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, তোমরা যদি সফল হতে চাও, পথ ভ্রষ্ট থেকে যদি বাঁচতে চাও, তোমাদের দুইটা জিনিস আঁকড়ে ধরা লাগবে। চিৎকার করে বলেন কয়টা? এক নম্বর হলেন কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব যার নাম হলেন কোরআন, আর দুই নম্বর সুন্নাত রাসূলি, রাসূলের সুন্নাত। এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরতে পারি, এই জমিনের মধ্যে শান্তি দেবে কে?
গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। আমার নবীজি হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের আগে আখিরি জামানার ভেতরে যারা কিয়ামতের আগে আমার একটা মৃত্যু সুন্নাতকে আঁকড়ে ধরতে পারবে, একটা সুন্নাত যদি আঁকড়ে ধরতে পারে, একটা সুন্নাতের ওসিলায় আল্লাহ তার আমলনামার ভেতরে একশোটা গলা কাটা শহীদের সওয়াব দান করবে।